অনেক সুন্দর হয়েছে, অনেক একদম স্মুথ, পেইনলেস।
জীবন যে কারোর জন্যই থেমে থাকে না, তারই জলজান্ত উদাহরণ সুস্মিতা সাহা। হ্যাঁ ভিউয়ার্স, বলছিলাম পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহার কথা। এই সুস্মিতা পলাশ সাহার মৃত্যুর পরে বলেছিল, আমার জীবনের সকল রং নিভে গেল, এত কম বয়সে অর্থাৎ 20 বছর বয়সে আমার জীবনটা থমকে গেল। অথচ এখন 6 মাস না যেতেই
অনেক সুন্দর হয়েছে, অনেক। না না, একদম
স্মুথলি হয়ে গেছে।
প্রাণচঞ্চল হাসি নিয়ে সবার সামনে এসেছে সুস্মিতা সাহা। পৃথিবী এটাই শিক্ষা দেয় যে কারোর জন্য কারো জীবন থেমে থাকে না।
একদম স্মুথ, পেইনলেস, এত সুন্দর। আমার চুলগুলো এত, আমি জাস্ট মনে হচ্ছে যে আহা, ধরে রাখি।
এভাবে ধীরে ধীরে সুস্মিতা অনলাইন জগতে পদার্পণ করবে। এরপর দেখা যাবে একের পর এক বিভিন্ন পার্লারের ফটো সেশন করতে।
মাথাটা একটা ঝাড়া দিয়ে বসে আছি এরকম, পুরো হালকা হালকা লাগছে, ফুরফুরে।
কয়েকদিনের মধ্যে আবার পেজও খুলতে দেখা যাবে তাকে। ঠিক এইভাবে হাইলাইট হতে হতে বিভিন্ন পরিচালকদের চোখেও পড়বে সুস্মিতা।
ফুরফুরে লাগছে।
হ্যাঁ।
তোমাকে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর আমি একটা
কে বলতে পারে, ইতিমধ্যে হয়তো বা পড়েও গেছে। সুস্মিতাকে নেক্সটে নাটক কিংবা সিনেমাতে নেওয়ার জন্য হয়তো বা প্ল্যানিং হয়ে গেছে।
2 মিনিটে জাস্ট ও এলোমেলো হয়ে আছে, ওকে এমনি সুন্দর মাশাআল্লাহ। আমি 2 মিনিটে ওকে বললাম।
তবে সুস্মিতার হাস্য উজ্জ্বল চেহারা দেখে প্রথমে ভেবেছিলাম মেয়েটা হয়তো বা মুভ অন করে নিয়েছে, কিন্তু তার প্রোফাইলে ঢুকে দেখা যায় যে না, এখনও সুস্মিতা পলাশ সাহাকে অনেক বেশি ভালোবাসে। সে এখনও পুরোপুরি মুভ অন করতে পারেনি। এর আগেও বিয়ের একটা অনুষ্ঠানে দেখা যায় সুস্মিতা সাহাকে, তবে সে তখনও জানা যায় সুস্মিতা সাহা নাকি সে বিয়েতে অ্যাটেন্ডই করতে চায়নি, তাকে নাকি অনেক রিকোয়েস্ট করে সেই বিয়ের অনুষ্ঠানে নিয়ে আসা হয়েছিল।